Welcome candidates, I care exam official. হ্যাঁ, WBPSC food SI যে এক্সাম 2023-24-এর, সেই এক্সামের আজকে আমরা কনফার্ম ডেট জানাবো। হ্যাঁ, অফিসিয়াল ডেট জানাবো তোমাদের যে কবে তোমাদের পরীক্ষা হচ্ছে এক্স্যাক্ট। ঠিক আছে, ভিডিওটা সেভ করে নাও এবং পরীক্ষার ডেট যখন তোমাদের জানাবো সে ডেট অনুযায়ী তোমরা প্রিপারেশন নাও এবং তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড কবে প্রকাশিত হতে পারে সেটাও আমি জানাবো। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ফুড এসআই যারা ফর্ম ফিল আপ করেছে তারা ভিডিওটা শেষ অবধি দেখবে এবং যারা food SI form fill up করেছে তোমার বন্ধু এবং যারা যারা সকলকে ভিডিওটা শেয়ার করবে। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। এই ভিডিওর মাধ্যমে food SI exam date prospective আমি যে ডেট জানাবো তার আগে পিছনে সমস্ত কারণ অ্যানালিসিস করে তারপরে তোমাদেরকে আমি এক্সাক্ট ডেট জানাবো। ঠিক আছে, এবং যখন তোমাদের পরীক্ষা হবে তখন ভিডিওটা একবার চালিয়ে দেখো যে এই ডেটে পরীক্ষা হয়েছে কিনা আর এই ডেটে তোমাদের অ্যাডমিট কার্ড এসেছে কিনা। ঠিক আছে, তো ভিডিওটা শেষ অবধি দেখবে। এবং প্রথমে আমরা জানবো হচ্ছে যে পরীক্ষা, ফুড এসআইয়ের যে পরীক্ষা সেটা কি কারণবশত তোমাদের এত ডিলে হলো এবং কেন তোমাদের এতটা সময় লাগছে। ঠিক আছে, তার মধ্যে তোমাদেরকে আমি কিছু উদাহরণ দেওয়ার চেষ্টা করব। প্রথমত ফুড এসআইয়ের যে ফর্ম ফিল আপ হয়েছে মাত্র 480টা পোস্টে তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে। সেখানে তোমাদের প্রায় 13 লক্ষর কাছাকাছি তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে, 13 লক্ষর কাছাকাছি। 2019 সালের পর এই প্রথম তোমাদের ফুড এসআইয়ের নোটিফিকেশান এলো আবেদনের জন্য। এবং ফেব্রুয়ারি মাসে রয়েছে হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা। ঠিক আছে, 16 থেকে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা রয়েছে। তো সেই মুহূর্তে তোমাদের কোনো রকম এক্সাম কন্ডাক্ট করানো সম্ভব হবে না। ঠিক আছে, তোমরা মাধ্যমিকের যে শিডিউল রয়েছে সেটা একবার অবশ্যই দেখে নেবে। মাধ্যমিকে তোমাদের যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যে পরীক্ষা রয়েছে সেটা কবে হচ্ছে তোমরা বুঝতে পেরে যাবে। 16 তারিখে 29 তারিখের মধ্যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, তো তার মধ্যে কোনো রকম তোমাদের এক্সাম কন্ডাক্ট হবে না। আর জানুয়ারি মাসে তো একদমই এক্সাম হচ্ছে না, কারণ তোমাদেরকে আগেই বলে দিয়েছি, কারণ জানুয়ারি মাসে তোমাদের যদি এক্সাম হতো তাহলে এতদিন তোমাদের কিছু অফিসিয়াল ইনফরমেশন নোটিশ চলে আসতো, অফিসিয়াল নোটিশ পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে, আর হচ্ছে তোমাদের যে অ্যাডমিট কার্ড হচ্ছে তার ডেটও তোমাদের জানিয়ে দিত। আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এক্সাম হলে তোমরা সবাই জানো যে কীরকম একটা চারিদিকে প্রত্যেকটা স্কুলে কীরকম সিট অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা স্কুল অ্যারেঞ্জ থেকে শুরু করে তাদের অ্যাডমিট কার্ড বিভিন্ন কাজ থাকে প্রতি বছরে জানুয়ারি ফেব্রুয়ারি যখন তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের এক্সাম হয়। তো জানুয়ারি ফেব্রুয়ারি তো আমাদের এক্সাম হচ্ছে না, এটা তোমরা আজকে লিখে নাও যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তোমাদের কিন্তু এক্সামটা হচ্ছে না। তো তোমাদের এক্সাম কবে হবে, তোমাদের এক্সাম কবে হতে পারে এবং অ্যাডমিট কার্ড কবে প্রকাশিত হতে পারে, আমি ভিডিওতে বলেছিলাম আগেই যে তোমাদেরকে আমি অবশ্যই জানাবো যে এক্স্যাক্ট ডেট, সে অনুযায়ী তোমরা প্রিপারেশন। আবারও বলবো তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা থাকবে হচ্ছে তোমাদের এক্স্যাক্ট যেটা ধরতে পারো সেটা হচ্ছে তোমাদের মার্চের 3 তারিখ এবং 10 তারিখ। মার্চের 3 তারিখ এবং 10 তারিখ তোমাদের ক্যালেন্ডার যা আছে দাগ দিয়ে নাও যে 3 তারিখ এবং 10 তারিখে তোমাদের এক্সাম হচ্ছে কি না, ঠিক আছে? হয়তো তোমাদের 3 তারিখ নয়তো 10 তারিখ, এই দুটো ডেটের মধ্যে তোমাদের ফুড এসআই 100% লিখে নাও এখানে, 100% তোমাদের কিন্তু এক্সাম কনফার্ম হচ্ছে ফুড এসআই, ঠিক আছে? এবং লোকসভা ভোট হয়তো তারপরেই হবে। আর অ্যাডমিট কার্ড মেন হচ্ছে অ্যাডমিট কার্ড তোমাদের কবে থেকে ডাউনলোড শুরু হয়ে যাবে? 29শে ফেব্রুয়ারি, 29শে ফেব্রুয়ারি বা তার আগে, তার 3 থেকে 4 দিন আগে তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করতে পেরে যাবে। ফেব্রুয়ারির মিডল উইকের মধ্যে তোমরা অফিসিয়াল আপডেট পেয়ে যাবে, এক্সাম কবে হচ্ছে, অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারছো। অ্যাডমিট কার্ড ডাউনলোডের এক সপ্তাহ আগে তোমাদের একটা নোটিশ আসে, তোমরা দেখবে প্রত্যেকটা এক্সামের ক্ষেত্রে ডাউনলোডের এক সপ্তাহ আগে তোমাদের একটা নোটিশ আসে যে এই ডেট থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে আর এই ডেটে তোমাদের পরীক্ষা, ঠিক আছে? তো যখন তোমাদের স্কুলগুলোকে ইনফর্ম করা শুরু হবে যে ফুড এসআইয়ের জন্য হল বুকিং থেকে শুরু করে ক্যান্ডিডেট অ্যারেঞ্জমেন্ট থেকে, মানে ক্যান্ডিডেটদের যে সমস্ত জিনিস লাগে পরীক্ষার ক্ষেত্রে, সিকিউরিটি থেকে শুরু করে সমস্ত অ্যারেঞ্জমেন্ট যখন শুরু হবে তার আগে তোমাদের জানিয়ে দেবে যে এই ডেট থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে আর তোমাদের পরীক্ষা হচ্ছে 3ই মার্চ নাহলে 10ই মার্চ, এই দুটো ডেট, ঠিক আছে? তো ভিডিওটা বানানো এটার উদ্দেশ্য যে যারা ফুড এসআই ফর্ম ফিল up করেছো তারা শুধুমাত্র কোনো রকম অফিসিয়াল আপডেট না থাকার জন্য ইউটিউবে সার্চ করছো এবং ইউটিউবে দেখছো যে কবে তোমাদের এক্স্যাক্ট ডেট, এই দুটো ডেট তোমরা 100% মাথায় রেখে তোমাদের প্রিপারেশন কন্টিনিউ করো। আমি বলবো তোমাদের কোনো চিন্তা করার বিষয় নেই, এখনও হাতে তোমাদের 2 মাসের মতো সময় রয়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি, ঠিক আছে? তো পড়াশোনা কন্টিনিউ করো। যদি কোনো প্রশ্ন থাকে ফুড এসআই রিগার্ডিং বা অন্যান্য পরীক্ষা সম্পর্কিত যে সম্পর্কিত ভিডিও তোমরা চাও তোমাকে কমেন্ট করো, আমি অবশ্যই ডেটা বার করে তোমাদের সাথে অ্যানালিসিস করবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে মোর ইনফরমেশনের সাথে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।